আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াবুদুল্লাহ, তোমরা ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে তোমরা কাউকে শরীক করো না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে তোমরা সুন্দর আচরণ করো। মুসলমান ভাইরে আমার, মা বাবার সাথে যারা সুন্দর আচরণ করবে, ভালো ব্যবহার করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা দুজি খুশি হন, বাবা দুজি খুশি থাকেন, আল্লাহর তৈরি জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাইবে। সুবহানাল্লাহ বলেন। মা দুজি তোমার জন্য দোয়া করে, আল্লাহর তৈরি জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাইবে। দুনিয়ার ইজ্জত পাইবা, আখিরাতে ইজ্জত পাইবা, দুনিয়ার সম্মান পাইবা, আখিরাতে তুমি ইজ্জত পাইবা। যদি তুমি মার খেদমত করো, বাবার খেদমত যদি তোমরা করতে পারো, বাবা যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকেন, মা যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকে, মা যদি তোমার জন্য দোয়া করে, বাবা যদি তোমার জন্য দোয়া করে, আল্লাহ তাআলা তোমাকে জগতের শ্রেষ্ঠ ওলি বানাইয়া দিবেন। মা সন্তানের জন্য দোয়া করেছিলেন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, মার খেদমত করার কারণে, সেবা যত্ন করার জন্য মা বাইজিদের প্রতি সন্তুষ্ট ছিলেন, আল্লাহর কাছে দোয়া করেছিলেন, বাইজিদকে আল্লাহ তুমি জগতের শ্রেষ্ঠ ওলি বানিয়ে দিও। ওই বাইজিদ মার দোয়া কেমন করে পাইলা? ছোট্ট ছোট্ট বাইজিদ, ছোট্টবেলা বাইজিদের মা বাইজিদকে বলেছিলেন, বাইজিদ আমাকে পানি দাও। বাইজিদ ঘুম থেকে জাগ্রত হয়ে দেখেন ঘরের কলসির মধ্যে পানি নাই। বাইজিদ কলসির মধ্যে পানি না পেয়ে নহরের মধ্যে গেলেন। নহর থেকে পানি আনতে আনতে দেখা যায় জনম দুঃখিনী মা ঘুমিয়ে পড়েছেন। ঘুমিয়ে পড়ার পর বাইজিদ মনে মনে ভাবলেন, আমি দুজি এখন আমার মাকে জাগাই, মার কষ্ট হবে, এজন্য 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 বাইজিদ, এজন্য বাইজিদ মার মহব্বতে এক গ্লাস পানি হাতে নিয়ে দাঁড়িয়ে রইলেন, সারা রাত জাগ্রত থাকলেন। বাইজিদের মার যখন ঘুম ভাঙল, ফজরের সময় যখন বাইজিদের মার ঘুম ভাঙল, বাইজিদের মা বাইজিদকে জিজ্ঞাসা করলেন, এ বাইজিদ তুমি দাঁড়ানো কেন? বাইজিদ বললেন, মা গো, ও মা, গভীর রজনীতে তুমি বলেছিলে পানির জন্য গো মা, মা গো আমি পানি এনে দেখি মা তুমি ঘুমিয়ে পড়েছো গো মা, মা গো আমি সারা রাত তোমার শিয়রে দাঁড়িয়ে আছি, এক গ্লাস পানি হাতে রয়েছি, দাঁড়িয়ে রয়েছি গো মা, যাতে তুমি আরো একবার বলো বাইজি তুমি পানি দাও, সাথে সাথে যেন আমি বাইজি তোমাকে পানি দিতে পারি। এজন্য গো মা আমি সারা রাত জাগ্রত ছিলাম। বাইজিদের মা খুশি হয়ে মহান রব্বে করিমের দরবারে দোয়া করলেন, আল্লাহ আমার ছোট্ট বাইজিদ আমাকে মহব্বত করছে, আল্লাহ আমার বাইজিদকে তুমি জগতের শ্রেষ্ঠ ওলি বানাইয়া দিও। আল্লাহ তাআলা বাইজিদের মার দোয়া কবুল করেছেন, বাইজিদকে আল্লাহ জগতের ওলি বানাইয়া দিছেন। সুবহানাল্লাহ বলেন। মুসলমান বাইরে আমার সময় সংকীর্ণ ভাই, এ রাস্তাঘাটের আমার কলিজা টুকরা ভাইরা ও মুরব্বী বাবারা, রাস্তাঘাটে না দাঁড়াইয়া ওয়াজ নসিহতে আসরে বাবা। ওই ওয়াজ নসিহতের মধ্যে আসলে বসলে উলামায়ে কেরামের চেহারা দেখলে আর ওনাদের ওয়াজ নসিহত শুনলে, মার কথা বাবার কথা ওয়াজ নসিহত শুনলে তোমার দিল পরিবর্তন হয়ে যাইবে। আজকে আমরা যাদের মা নাই বাবা নাই, অন্ধকার কবরের মধ্যে আছেন। আমার বাবা গত শাবান মাসের 25 তারিখ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। এখন তো যে আমি বাড়িতে যাই, বাড়িটা শূন্য শূন্য লাগে রে ভাই। এ ভাই, যাদের মা নাই বাবা নাই, অন্ধকার কবরের মধ্যে আছেন, একবার স্মরণ কইরা কইরা আসো রে ভাই, মসজিদ মাদ্রাসার মধ্যে দান সদকা করবারে ভাই। মা বাবার রুহের মাগফিরাতের কামনায় কেউ যদি কোরআন তেলাওয়াত করে, জিকির আজগার করে, দান সদকা করে, ওই দান সদকার বিনিময় মা বাবার কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়। এজন্য মা যাদের নাই, অন্ধকার কবরে আছেন, কোন অবস্থার মধ্যে আছেন আমরা জানি না। এজন্য মা থাকতে মার কদর আমরা করি নাই, বাবা থাকতে বাবার কদর করি নাই। বাবা নিজে না খেয়ে আমাদের খাওয়াইছেন। খানার যখন বসতাম বাবা মাছের কল্লাটা আমাদের দিছেন। খানার যখন বসতাম বাবা নিজে না খেয়ে আমাদের খাওয়াইছেন। 10 মাস 10 দিন মার পেটের মধ্যে আমরা থাকছি, কত লাথি গুতা দিছি, শীতের মৌসুমে কত প্রস্রাব পায়খানা করছি, মা ঘুমায় না, প্রস্রাবের জায়গা মা ঘুমাইছে, আমাদেরকে বুকের মধ্যে আগলিয়ে রাখছে যাতে আমার সন্তানের ঠান্ডা না লাগে। এ ভাই, আজকে আমাদের বাবা আমাদের মা তো অন্ধকার কবরের মধ্যে আছেন। এই যে কবর এমন একটা ঘর, এমন একটা ঘর, পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর, এমন একটা ঘর, এই কবরে কেউ সাথী হইবে না রে ভাই। ও ভাইরা রে, রাস্তাঘাটে না দাঁড়াইয়া ভাইরা এই প্যান্ডেলের মধ্যে চলে আসো রে ভাই। মুরব্বী বাবারা, মা বাবার মহব্বতে আসো, উলামায়ে কেরাম ওয়াজ নসিহত করবেন। হতে পারে এই ওয়াজ নসিহত আপনার আমার জীবনের শেষ মাহফিল, ঠিক না বেঠিক বলেন? এজন্য মুসলমান ভাইরা আমার, যাদের মা নাই বাবা নাই তাদের জন্য দান সদকা করতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? মা বাবার মহব্বতে, মা বাবার মহব্বত বুঝি পাও, পেতে চাও, খেদমত করো, ভালোবাসো, ভালোবাসো, ভালোবাসলে মা খুশি, আল্লাহ খুশি। ভালোবাসলে বাবা ভালোবাসলে, বাবা ভালোবাসলে আল্লাহ ভালোবাসবেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সমস্ত মা বাবা তোমার প্রতি সন্তুষ্ট, জান্নাত তোমার লাগি ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর তুমি যত বড় বুজুর্গ হও, আলিম হও, মুহাদ্দিস হও, শাইখুল হাদিস হও, আল্লামা হও, যদি তোমার মা অসন্তুষ্ট হন, যদি তোমার বাবা অসন্তুষ্ট হন, জান্নাতে যাওয়া সম্ভব নয়, সম্ভব নয়। সাহাবী আল্লাহ, এক সাহাবী কলিমার সময়, মরণের সময় কলিমা তালকিন হয় না, কলিমা পাঠ হয় না। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীর কলিমা তালকিন হয় না, কলিমা তালকিন হয় না। উনার স্ত্রী গিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওগো নবীজি, আপনার সাহাবীর কলিমা তালকিন হয় না, আপনার সাহাবীকে কলিমা পাঠ করি, কলিমা পাঠ করতে পারে না। আল্লাহর রাসূল বললেন, তার দুনিয়ার মধ্যে কে আছে? বাবা আছে। সে কয় বাবা নাই। মা আছে। মা কোথায় থাকে? অন্যত্র থাকে। মাকে আনা হলো, মাকে আনা হলো। বলার পর জিজ্ঞাসা করা হইল, তোমার সন্তান কি তোমাকে কোনোদিন কষ্ট দিয়েছে? তখন ওই সাহাবীর মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওগো নবীজি, ওগো নবীজি, ওই দেখো আলকামা আমাকে আঘাত করেছে, এ আঘাতের কারণে ও ইয়া রাসূলুল্লাহ আমি বড় কষ্ট পাইছিলাম। আল্লাহর রাসূল বললেন, এখানেই তো জান্নাত, এখানেই তো জাহান্নাম। মা অসন্তুষ্ট থাকার কারণে ওই সাহাবীর মুখের জবান দ্বারা কলিমা বাহির হয় নাই। যখন ওই সাহাবীর মা মাফ করলেন, তখন পড়লেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু। মার খেদমত করার কারণে জান্নাত পাওয়া যায়, মার অসন্তুষ্টি হইলে জাহান্নামে যাওয়া যায়, আর মার খেদমত করলে, বাবার খেদমত করলে আল্লাহর ওলি হওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। এ বাইরে আমার সংক্ষিপ্ত আকারে একটা ঘটনা বলে আমার সংক্ষিপ্ত আকারে আলোচনা শেষ করিনি বলে ভাই। এই জন্য মুসলমান ভাইরে আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাটা বলি। তাফসিরে নূরুল কোরআনের মধ্যে লেখছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলেন, আল্লাহ, জান্নাতে আমি মুসার বন্ধু কে হইবে? আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে বললেন, ও মুসা পয়গম্বর, একজন কসাই ব্যক্তি তোমার বন্ধু। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিনকে মুসা পয়গম্বর বললেন, আল্লাহ, বুঝলাম না, বুঝলাম না, আমি একজন পয়গম্বর, আমি একজন পয়গম্বর, ওই পয়গম্বরের বন্ধু একজন কসাই ব্যক্তি হয় কি করে? একজন কসাই ব্যক্তি আমার বন্ধু হয় কিভাবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও মুসা পয়গম্বর, দামেস্ক শহরের মধ্যে যাও, ওই কসাই ব্যক্তি গোশত বিক্রয় করে, ওই শহরের মধ্যে যাও। মুসা পয়গম্বর দামেস্ক শহরের মধ্যে গেলেন, গিয়ে দেখেন ওই গোশত বিক্রেতা ব্যক্তি গোশত বিক্রয় করতেছে। সারাটা দিন অতিবাহিত হয়ে গেল, এমন কোনো কাজ নাই, এমন কোনো কাজ নাই যে কাজের বিনিময় মুসা পয়গম্বরের বন্ধু হওয়া যায়। কিন্তু মুসা আশ্চর্য হয়ে গেলেন, কি আমলের বিনিময়, কি আমলের বিনিময় আমি মুসা পয়গম্বরের বন্ধু হইল? বুঝলাম না, বুঝলাম না। মুসা পয়গম্বর, মুসা পয়গম্বর সারাটা দিন অতিবাহিত হওয়ার পর বুঝলাম না কি আমলের বিনিময় আমি মুসা পয়গম্বরের বন্ধু হইল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সারাটা দিন গেল, যখন ওই কসাই ব্যক্তি বাড়ির দিকে রওনা হলো, মুসা পয়গম্বর বললেন, আমি একজন মুসাফির, আপনার বাড়িতে আমি মেহমান হতে চাই। ওই ব্যক্তি বলল, ঠিক আছে চলেন। মুসা পয়গম্বরকে ওই ব্যক্তি মুসাফির হিসাবে বাড়ির মধ্যে নিল। বাড়ির মধ্যে নেওয়ার পর মুসার উদ্দেশ্য ছিল কি আমল করে আমি দেখব, বাড়ির মধ্যে কি আমল করে আমি দেখব। মুসা পয়গম্বর বাড়ির মধ্যে গেলেন, গিয়ে বাড়ির মধ্যে যাওয়ার পর ওই কসাই ব্যক্তি গিয়ে ওই তার স্ত্রীকে বলল, বিবি আমার, ওই নেও সদাই, রান্না বান্না করো, গরম পানি দেও।
বাড়ির মধ্যে গেলেন, গিয়ে বাড়ির মধ্যে যাওয়ার পর ওই কসাই ব্যক্তি গিয়ে ওই তার স্ত্রীকে বলল, বিবি আমার, ওই সদাই রান্না বান্না করো, গরম পানি দাও।
গরম পানি দিল রে ভাই।
গরম পানি দিল রে ভাই।
গরম পানি দেওয়ার পর ওই ব্যক্তি কসাই ব্যক্তি আগে কি করলো, তার জনম দুঃখিনী একজন মা ছিল, ওই মা বৃদ্ধা মা, ওই বৃদ্ধা মাকে গোসল দিল।
গরম পানি দেওয়ার পর ওই ব্যক্তি কসাই ব্যক্তি আগে কি করলো, তার মা ছিল, ওই মা বৃদ্ধা মা, ওই বৃদ্ধা মাকে গোসল দিল।
গোসল দেওয়ার পর তেল মাখাইল।
গোসল দেওয়ার পর তেল মাখাইল।
তেল মাখানোর পর সেবা যত্ন যতটুকু করার করলো, করার পর রে ভাই তার জনম দুঃখিনী মাকে খাবার খাওয়াইল।
তেল মাখানোর পর সেবা করলো। করার পর তার জনম দুঃখিনী মাকে খাবার খাওয়াইল।
খাবার খাওয়ানোর পর ওই
খাবার খাওয়ানোর পর ওই
মা যেন গুনগুন গুনগুন করে কি যেন দোয়া করতেছে, প্রতিদিন দোয়া করে।
মা যেন কি যেন দোয়া করতেছে, প্রতিদিন দোয়া করে।
মুসা পয়গম্বর শুনতে পান নাই।
মুসা পয়গম্বর শুনতে পান নাই।
মুসা পয়গম্বর
মুসা পয়গম্বর
ওই যুবককে জিজ্ঞাসা করলেন,
ওই যুবককে জিজ্ঞাসা করলেন,
আরে যুবক, তোমার মা গুনগুন করে কি যেন কি যেন বলে, কি বলে?
বলে কি বলে?
তখন ওই ব্যক্তি কসাই ব্যক্তি বলে, আরে মুসাফির, আমার মা কি যেন দোয়া, দুইটা দোয়া করে।
তখন ওই ব্যক্তি কসাই ব্যক্তি বলে, মুসাফির, আমার মা কি যেন দোয়া, দুইটা দোয়া করে, কয়টা দোয়া করে বলেন?
কয়টা দোয়া করে বলেন? আমার মা দুইটা দোয়া করে প্রতিদিন।
আমার মা দুইটা দোয়া করে প্রতিদিন।
আমার মা এইভাবে প্রত্যেক দিন আমি সেবা যত্ন করার কারণে আমার জনম দুঃখিনী মা প্রত্যেক দিন আমার জন্য দুইটা দোয়া করে।
আমার মা এইভাবে প্রত্যেক দিন আমি সেবা যত্ন করার কারণে আমার জনম দুঃখিনী মা প্রত্যেক দিন আমার জন্য দুইটা দোয়া করে।
প্রথম নম্বর দোয়াটা হলো, আল্লাহ আমার সন্তানকে আল্লাহ তুমি দুনিয়ার মধ্যে ইজ্জত দিও, সম্মান দিও, রুজির মধ্যে বরকত দিও, আল্লাহ দুনিয়ার ইজ্জত সম্মান দিও।
প্রথম নম্বর দোয়াটা হলো, আমার সন্তানকে ইজ্জত দিও, সম্মান দিও, রুজির মধ্যে বরকত দিও, আল্লাহ দুনিয়ার ইজ্জত সম্মান দিও।
ওই দোয়াটা আমার মা প্রতিদিন করেন, প্রতিদিন করেন।
ওই দোয়াটা আমার মা প্রতিদিন করেন, প্রতিদিন করেন।
যুবককে জিজ্ঞাসা করলেন মুসা, দুই নম্বর দোয়াটা কি করে?
যুবককে জিজ্ঞাসা করলেন মুসা, দুই নম্বর দোয়াটা কি করে?
কয়, আমার মা প্রত্যেক দিন ওই দোয়াটা করেন, আল্লাহ আমার সন্তানের প্রতি আমি সন্তুষ্ট, আল্লাহ ও আল্লাহ আমার সন্তানকে তুমি মুসা পয়গম্বরের বন্ধু বানায়া দিও।
কয়, আমার মা প্রত্যেক দিন ওই দোয়াটা করেন, আল্লাহ আমার সন্তানের প্রতি আমি সন্তুষ্ট, আল্লাহ, ও আল্লাহ আমার সন্তানকে তুমি মুসা পয়গম্বরের বন্ধু বানায়া দিও।
সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ বলো।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কসাই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, আরে যুবক, তোমার মা দে তোমার জন্য দুইটা দোয়া করেন, ওই দুইটা দোয়া কি কবুল হইছে?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কসাই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, তোমার মা দে তোমার জন্য দুইটা দোয়া করেন, ওই দুইটা দোয়া কি কবুল হইছে?
তখন ওই যুবক বলে, ও মুসাফির, হা আমার মা দে দুইটা দোয়া করে একটা দোয়া কবুল হইছে।
তখন ওই যুবক বলে, ও মুসাফির, আমার মা দে দুইটা দোয়া করে একটা দোয়া কবুল হইছে।
আমার মা প্রতিদিন দিয়ে দোয়া করছেন, আমার সন্তানের রুজির মধ্যে বরকত দিও, রুজির মধ্যে বরকত দিও, আমার রুজির মধ্যে বরকত, ইজ্জত সম্মান দুনিয়ার আমি পাইছি।
আমার মা প্রতিদিন যে দোয়া করছেন, আমার সন্তানের রুজির মধ্যে বরকত দিও, রুজির মধ্যে বরকত দিও, আমার রুজির মধ্যে বরকত, ইজ্জত সম্মান দুনিয়ার আমি পাইছি।
কিন্তু 2 নম্বর দোয়াটা দেখছেন, আমার মা মুসা পয়গম্বরের বন্ধু, এই দোয়াটা কবুল হইছে কি আমি জানি না।
2 নম্বর দোয়াটা দেখছেন, আমার মা মুসা পয়গম্বরের বন্ধু, এই দোয়াটা কবুল হইছে কি আমি জানি না।
তখন মুসা পয়গম্বরে বললেন, তোমার মার দুনোটা দোয়াই কবুল হইছে, আমি মুসা পয়গম্বর, তুমি আমার বন্ধু হইবা।
তখন মুসা পয়গম্বরে বললেন, তোমার মার দোয়াই কবুল হইছে, আমি মুসা পয়গম্বর, তুমি আমার বন্ধু হইবা।
সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ বলো।
তাহলে মুসলমান ভাইরে আমার, মা বাবার খেদমত যদি তোমরা করতে পারো, যাদের মা নাই বাবা নাই, দিল দিয়ে তাদের জন্য দোয়া করবা।
তাহলে মুসলমান আমার মা বাবার খেদমত করতে পারো, যাদের মা নাই বাবা নাই, দিয়ে তাদের জন্য দোয়া করবা।
যদি না থাকেন তাহলে তাদের জন্য কোরআনের খতম, কোরআন পড়বা, আর তাদের জন্য মসজিদের মধ্যে দান সদকা করবা।
যদি না থাকেন তাহলে তাদের জন্য কোরআনের খতম, কোরআন পড়বা, আর তাদের জন্য মসজিদের মধ্যে দান সদকা করবা।
মসজিদের মধ্যে দান সদকা করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
মসজিদের মধ্যে দান সদকা করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আরো জোরে বলেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আরো জোরে বলেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ?
কে কে আছেন হাত তুলে দেন।
কে কে আছেন হাত তুলে দেন।
ও আল্লাহ, আল্লাহ, তোমার বান্দারা দিল দিয়ে হাত তুলছে আল্লাহ, মা নাই বাবা নাই, তাদের রুহের মাগফিরাতের জন্য তারা মা আল্লাহ তোমার ঘরের মধ্যে দান করবে, হাত তোলা দিছে গো আল্লাহ।
ও আল্লাহ, আল্লাহ, বান্দারা দিল দিয়ে হাত তুলছে আল্লাহ, মা নাই বাবা নাই, তাদের রুহের মাগফিরাতের জন্য তারা মা আল্লাহ তোমার ঘরের মধ্যে দান করবে, হাত তোলা দিছে আল্লাহ।
যারা মা বাবার মহব্বত, মা বাবার মহব্বত দিলের মধ্যে আছে, অন্তরের মধ্যে আছে, আল্লাহ তাআলা কোরআনে করিমের মধ্যে তো শিক্ষা দিয়ে গেছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
যারা মা বাবার মহব্বত, মা বাবার মহব্বত দিলের মধ্যে আছে, অন্তরের মধ্যে আছে, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে শিক্ষা দিয়ে গেছেন, রব্বির
এজন্য মা বাবার রুহের মাগফিরাতের জন্য আমি 30 জন যুবক বলছিলাম,
এজন্য রুহের মাগফিরাতের জন্য আমি 30 জন বলছিলাম,
আল্লাহ তাআলা যেন সকলকে মা বাবার রুহের মাগফিরাতে বেশি বেশি করে দান সদকা করার আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা যেন সকলকে মা বাবার রুহের মাগফিরাতে বেশি বেশি করে দান সদকা করার আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন।
সকলে বলেন আমিন সুম্মা আমিন।
সকলে বলেন আমিন, সুম্মা আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।